আমরা পবিত্র জিলহজ্জ মাসে প্রবেশ করেছি। বছরের সেরা রাত হল রামাদান মাসের শেষ 10 রাত। আর বছরের সেরা দিন হল জিলহজ্জ মাসের প্রথম 10 দিন। রামাদানকে খুব আড়ম্বরভাবে পালন করলেও জিলহজ্জকে ঘিরে এমন আড়ম্বরতা, এমন আয়োজন উদযাপন কোথাও চোখে পড়ে না। অথচ স্কলারদের মতে রামাদানের তুলনায় জিলহজ্জ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব তো কোনো অংশে কম তো নয়, বরং কিছু ক্ষেত্রে রামাদানের তুলনায় জিলহজ্জ বেশি মর্যাদাশীল। ইসলামের পাঁচটি রুকনের মধ্যে হজ্জ হল একমাত্র রুকন যে রুকনের নামে পবিত্র কুরআনে সরাসরি সূরা আছে। আর এই হজ্জ পালন করা হয় জিলহজ্জ মাসেই। জিলহজ্জের শুরুর 10 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অধিক বেশি স্মরণের কথা কুরআনে এসেছে। অধিক বেশি স্মরণ মানে অধিক বেশি আমল, বেশি বেশি নফল সালাত, সাদাকা, জিকির, আজকার, দুয়া, তিলাওয়াত। সাহাবিরা জিলহজ্জ মাস আসলে বাজারের মাঝে গিয়ে উচ্চস্বরে তাকবীর দিতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পবিত্র এই জিলহজ্জ মাসে আমরা যারা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে মিনার তাঁবু, আরাফাহর ময়দান, মুজদালিফার রাতের আকাশ, জামারাহর প্রস্তরাবৃত উপকণ্ঠে পৌঁছাতে পারছি না, আমাদের জন্য সার্বক্ষণিক তাকবীরধ্বনি হয়ে উঠুক আত্মিকভাবে রাসূলের দেশে থাকার সান্ত্বনা। সর্বক্ষণ গুনগুন করে চলুন বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।